নমস্কার বন্ধুরা, Daily Cooking and Life Story তে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মাত্র পনেরো মিনিট সময় হাতে থাকলে কিন্তু এত সুন্দর মুচমুচে একদম দোকানের মতো জিলাপি তোমরাও ঘরে বানিয়ে নিতে পারবে। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক। দারুণ টেস্টি এই জিলাপি বানানোর জন্য প্রথমেই আমার এখানে লাগছে এক কাপ ময়দা। আমি এখানে প্রত্যেকটা মাপ তোমাদের বলে দেব, এই মাপ অনুযায়ী যদি তোমরা করো একই রকম মুচমুচে জিলাপি তৈরি হবে। এক কাপ ময়দা, হাফ কাপ চালের গুঁড়ো আর হাফ কাপের অর্ধেক মানে এক কাপের চার ভাগের এক ভাগ নিয়ে নিয়েছি আমি এখানে বেসন।
আর দিয়ে দেব চার থেকে পাঁচ চামচ টক দই। এবার সমস্ত উপকরণ অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা খুব ঘনও হবে না, আবার পাতলাও হবে না। একবারে কিন্তু আমি জল দেব না, যতটুকু জলের প্রয়োজন ততটুকুই জল দেব। এখানে অল্প অল্প করে জল দেব আর মেশাতে থাকবো। এখানে আমি রুম টেম্পারেচারের জলই নিয়েছি। অল্প অল্প জল দেব আর মেশাতে থাকবো। ব্যাটারটা কিন্তু প্রায় পাঁচ মিনিট ধরে আমি এইভাবে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা যত ভালো মেশানো হবে জিলাপিগুলো কিন্তু ততটাই ভালো ফুলবে। তো এখন আমার ব্যাটারটার ঘনত্ব এই রকম আছে। এটা এখন আমি রেস্টে রেখে দেব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ব্যাটারটা আরেকটু ঘন হয়ে যাবে। ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিট। অন্যদিকে আমি জিলাপির শিরা বা রসটা বানিয়ে নেব। তার জন্য এক কাপ চিনি দিয়ে দিলাম। এক কাপ চিনিতে আমি এখানে সাড়ে তিন কাপের মতো জল ব্যবহার করব। শিরাটা যখন জাল হবে তখন একটু কমে যাবে, সেই জন্য আমি এখানে সাড়ে তিন কাপ জল দিলাম। শিরাটা আমি একদম পাতলা করেই বানাবো, ঘন শিরা বানাবো না এখানে। এর জন্য সাড়ে তিন কাপ জল দিলাম এক কাপ চিনিতে। তোমরা কম বেশি করতে পারো। বেশিক্ষণ সময় লাগবে না, প্রায় দু তিন মিনিটের মধ্যেই ফুটে যাবে। ভালো মতো ফুটিয়ে নেব। দু তিন মিনিট পর ফিরে এলাম, শিরাটা ভালো মতো ফুটে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ লেবুর রস। লেবুর রস দিলে শিরাটা কিন্তু ঘন হবে না, পাতলাই থাকবে। লেবুর রস দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে এর মধ্যে এখন আমি দিয়ে দেব দু চামচ ঘি। ঘি দিলে জিলাপিটার মধ্যে কিন্তু একটা ঘিয়ের স্মেল আসে, খেতে ভালো লাগে, তাই দিলাম। তোমরা না চাইলে নাও দিতে পারো। এবারে আমি দিয়ে দেব ফুড কালার। এটাও অপশনাল, তোমরা না চাইলে নাও দিতে পারো। জিলাপির রঙটা সুন্দর হওয়ার জন্য এই ফুড কালারটা আমি ব্যবহার করলাম।
আর সবশেষে দিয়ে দেব এখানে এক চামচ কেওড়া জল। দোকানের জিলাপিতে কিন্তু এই কেওড়া জলটা ব্যবহার করে। কেওড়া জল দেওয়ার পর আবারও দু তিন মিনিট ফুটিয়ে নিলাম। জিলাপির শিরাটা একটু হাতে চিটচিটে লাগলেই কিন্তু এটা হয়ে যাবে। তোমরা চাইলে আরও ঘন করে নিতে পারো। তো আমি এই অবস্থাতেই নামিয়ে দিলাম। অন্যদিকে কিন্তু ব্যাটারটাও একটু ঘন হয়ে গেছে, তো তোমরা দেখে বুঝতেই পারছো। প্রায় পাঁচ সাত মিনিট রেস্টের পর আমি ফিরে এলাম, ব্যাটারটা ঘন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে আবারও দুই তিন মিনিট ভালো মতো মিশিয়ে নেব। যত ভালো মতো ফেটানো হবে জিলাপিগুলো কিন্তু ততই মুচমুচে হবে। ঘনত্বটা তোমরা দেখে নাও, এইরকম রাখবো। এবার আমি একটা সসের বোতল নিয়েছি, এই সসের বোতলের মধ্যে আমি ব্যাটারটা ভরে নেব। যতটুকু ধরলো আমি ভরে নিলাম, পরে আবার ভরে নেব। তো এইভাবে মুখটা আটকে রেডি করে নিলাম। এই সসের বোতলের পরিবর্তে তোমরা কিন্তু এমনি জল খাওয়ার যে বোতলগুলো হয় সেগুলোর মুখটা মানে ছিপিটা ফুটো করে নিয়েও করতে পারো। অন্যদিকে কিন্তু আমি তেল গরমই বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এখন আমি জিলেপিগুলো এক এক করে ভেজে নেব। তো দোকানের মতো অত সুন্দর শেপ হবে না, কিন্তু খেতে কিন্তু দোকানের মতোই টেস্টি হয়েছিল। এইভাবে খুব সাবধানে দিয়ে দিতে হবে। কয়েকটা জিলাপি বানালেই কিন্তু হাতে চলে আসবে। বেশি একটা দেখে মনে হয় যে একটু কঠিন, কিন্তু একদমই না। তো তোমরা এইভাবে দু একবার বানালেই কিন্তু বুঝতে পারবে। তো যেগুলো হয়ে গেছে সেগুলো আমি উল্টে পাল্টে দিচ্ছি। আর আমি কিন্তু জিলাপিগুলো একদম লাল লাল করে ভেজে নেব। তোমরা হালকা ভাজা খেতে পছন্দ করলে হালকা করেই ভেজে নিতে পারো। তো আমি একদম কড়া কড়া করেই ভেজে নেব একদম। যে জিলাপিগুলো ভাজা হয়ে গেছে সেগুলো আমি তুলে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে থাকবে।
এইভাবে উল্টে পাল্টে জিলাপিগুলো ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আবারও ভেজে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই বললাম যে দোকানের মতো অত সুন্দর শেপ হবে না, কিন্তু খেতে কিন্তু একদম দোকানের মতোই টেস্টি হয়েছিল এবং মুচমুচে হয়েছিল। এদিকে কিন্তু শিরাটাও হালকা গরম আছে, শিরাটা কিন্তু একদম ঠান্ডা করা যাবে না, হালকা গরম আছে। তো কতটা মুচমুচে হয়েছে তোমাদের একটু আমি আওয়াজটা শুনিয়ে দিচ্ছি, তো তোমরা বুঝতেই পারছো কতটা মুচমুচে হয়েছে। এবার আমি সবগুলো রসে দিয়ে দেব। রসে দিয়ে আমি বেশিক্ষণ রাখবো না, দু মিনিটের মতো রেখে তুলে নেব। ভাজার পর যেহেতু একদম হালকা হয়ে যায়, তো রসের মধ্যে ভেসে থাকে, সেই জন্য একটু চামচ দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি। দু মিনিট পর আমি জিলাপিগুলো উঠিয়ে নিচ্ছি রসের থেকে। এইভাবে আমি সবগুলো জিলাপি ভেজে নিলাম, আবারও তোমাদের দেখিয়ে দিচ্ছি। বেশিক্ষণ সময় কিন্তু লাগে না, এক থেকে দেড় মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়। তো আমার সবগুলো জিলাপি ভেজে নেওয়া হয়ে গেছে। আজকের আমার এই জিলাপি রেসিপি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। আর আমার বন্ধুরা এইভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখছো, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ধন্যবাদ।